হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকে আলোচনার বিষয়, প্রস্রাবে জ্বালা পোড়া কি করবেন? প্রস্রাবে জ্বালা পোড়া সৃষ্টি করার প্রধান জীবাণুটি হল ব্যাকটেরিয়া, তবে ছত্রাক বা ফাঙ্গাস এ ধরনের প্রদাহ ঘটায়। মেয়েদের মূত্রনালী পায়ুপথের খুব কাছে থাকে বলে সহজেই জীবাণু প্রবেশ করতে পারে। ইকোলাই নামক জীবাণু শতকরা সত্তর থেকে আশি ভাগ প্রস্রাবের প্রদাহের কারণ। এখানে অবশ্য আরেকটি বিষয় মনে রাখা দরকার, যেমন গরম আবহাওয়া বা শরীরে প্রচণ্ড তাপের কারণে অনেক সময় পানিশূন্যতা দেখা দেওয়া বা অনেক সময় কিডনির নিঃসৃত পানি গরম থাকার জন্য মূত্রনালীর প্রদাহে অনেক সময় জ্বালা পোড়া দেখা দিতে পারে, তবে তা সাময়িক, এতে ঘাবড়ানোর মতো কিছু নাই। তবে অনুরোধ থাকবে বারে বারে যাতে না হয় সেজন্য প্রচুর পরিমাণে পানি বা ওই জাতীয় কিছু পান করার। লক্ষণ ও উপসর্গ: পিঠের পেছন দিকে উদরের নিচে ব্যথা, প্রস্রাব করার সময় জ্বালা পোড়া, ব্যথা হওয়া সহ অন্যান্য অস্বস্তিকর অনুভূতি, পুনঃ পুনঃবার প্রস্রাবের তাগিদ অনুভব কিন্তু খুবই সামান্য প্রস্রাবের নির্গমন, ঘোলাটে কড়া গন্ধযুক্ত এবং রক্ত সমন্বিত প্রস্রাবের নির্গমন, প্রস্রাবের সাথে হলদেটে পদার্থের নির্গমন, মহিলাদের ক্ষেত্রে যৌন মিলনের সময় পীড়াদায়ক অনুভূতি বা ব্যথা পাওয়া। কি করা উচিত? মদ, ক্যাফেইন, মশলাযুক্ত খাবার এবং অ্যাসিড সমৃদ্ধ খাবার বর্জন করুন, কেননা এগুলো আপনার পিত্তথলিকে আরও বেশি সমস্যায় আক্রান্ত করে। দৈনিক আট থেকে দশ গ্লাস পানি খাবেন, যাতে করে আপনার প্রস্রাবে জমে থাকা ব্যাকটেরিয়াগুলো গলে প্রস্রাব দিয়ে বেরিয়ে আসে। একটা গরম কিছু বা হট ওয়াটার ব্যাগ বা বোতল চেপে ধরে ব্যথার স্থানে রাখতে পারেন। যদি প্রস্রাবের জ্বালাপোড়া থেকে মুক্তির উদ্দেশ্যে দেয়া অ্যান্টিবায়োটিক ওষুধগুলো আপনার শরীরে ইস্ট বা ছত্রাকের আক্রমণ ঘটায়, সেক্ষেত্রে টক দই খেতে পারেন। টক দইয়ের ব্যাকটেরিয়া ছত্রাকের আক্রমণ প্রতিহত করতে সক্ষম। কখন ডাক্তার দেখাবেন? যদি তীব্র ব্যথা জেগে ওঠে এবং এই ব্যথা আপনার পাঁজরের পেছনে নিচ থেকে শুরু হয়ে আপনার যৌনাঙ্গের দিকে বয়ে যায়, সেক্ষেত্রে আপনার হয়তো কিডনিতে পাথরের সমস্যা। যদি আপনার জ্বর থাকে এবং জ্বর দ্রুত বেড়ে ওঠে এবং আপনার পিঠে হঠাৎ করে তীব্র ব্যথা হয় কিংবা আপনার কোমরের কাছে বা কোমরের উপরে ব্যথা করে, সেক্ষেত্রে আপনার কিডনিতে ক্ষতের সমস্যা রয়েছে।
আপনি যদি নারী হন এবং প্রস্রাবের সময় যদি কষ্ট হয় এবং সেই সাথে যদি একটানা ব্যথা থাকে, আপনার পিঠের নিম্নাংশে কিংবা তলপেটে বা উদরে যদি যৌন মিলনের সময় কষ্ট হয় কিংবা অনিয়মিত ঋতুস্রাব হয় বা হঠাৎ হঠাৎ না হয় বা হলে খুবই বেশি রক্তপাত হয়, সেক্ষেত্রে আপনার হয়তো ডোমাটোরিওসিস বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ হয়েছে। যদি প্রস্রাবে কষ্ট হয় এবং একই সাথে উদ্ভট কোনো পদার্থ প্রস্রাবের সাথে কিংবা যোনিপথ দিয়ে নির্গত হয়, সেক্ষেত্রে আপনার হয়তো যৌন সহচর্য ঘটিত সংক্রামক কোনো রোগ হয়েছে। যদি আপনি একজন পুরুষ হন এবং প্রস্রাবের সময় আপনার জ্বালা পোড়া হয় কিন্তু পুনঃ পুনঃবার প্রস্রাবের তাগিদ অনুভব করেন, প্রস্রাব থেমে থেমে নির্গত হয়, বীর্যপাতে কষ্ট হয় কিংবা পেলভিস বা পিঠের নিম্নাংশে যদি ব্যথা থাকে, সেক্ষেত্রে আপনার হয়তো প্রোস্টেটের সমস্যা রয়েছে। যদি আপনার প্রস্রাব রক্তাক্ত দেখা যায় কিংবা ঘোলাটে দেখা যায়, যদি আপনার প্রস্রাবে জ্বালা পোড়া হয় কিংবা ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন রোগের লক্ষণ ধরা পড়ে, যদি এই লক্ষণগুলো অপসারিত না হয় এবং চিকিৎসা সত্ত্বেও লক্ষণগুলো আবার জেগে ওঠে। কিভাবে প্রতিরোধ করবেন? প্রতিদিন ন্যূনতম আট গ্লাস পানি পান করেন। ক্র্যানবেরির জুস খেতে পারেন। এটা মাঝে মধ্যে ক্ষত সৃষ্টি হওয়া থেকে শরীরকে প্রতিরোধ গড়ে তুলতে সাহায্য করে। প্রস্রাবের তাগিদ অনুভব করলে প্রস্রাব দমিয়ে রাখবেন না এবং প্রতিবার প্রস্রাবের সময় আপনার মূত্রথলিটি পুরোপুরি খালি হচ্ছে কিনা সে বিষয়ে যত্নশীল হন। যৌন সম্পর্কের আগে ও পরে যৌনাঙ্গ ধুয়ে ফেলুন, কেননা এর ফলে যৌন মিলনের দরুন আপনার যৌনাঙ্গে কোনো ব্যাকটেরিয়া গিয়ে থাকলে সেটা বেরিয়ে আসবে। বুদবুদ ওঠা পানিতে স্নান এড়িয়ে চলুন এবং সুগন্ধিযুক্ত টয়লেট টিস্যুগুলো বর্জন করুন। একটা মৃদু এবং গন্ধহীন সাবান নিয়ে আপনার নিম্নাঙ্গের পরিধেয়গুলো ধৌত করুন। সুগন্ধিযুক্ত এবং রুক্ষ বা ক্ষারীয় পণ্যগুলো মূত্রনালী এবং এর চারপাশের ত্বকে প্রদাহ তৈরিতে সহায়ক ভূমিকা রাখে। সুতির কাপড়ের তৈরি নিম্নাঙ্গের বস্ত্রাদি পরিধান করুন এবং ঢিলেঢালা পোশাক পরিধান করুন। আপনার যৌনাঙ্গ প্রতিদিন একবার পরিষ্কার পানি দিয়ে ধৌত করুন।
মহিলাদের ক্ষেত্রে আপনি যদি ডায়াফ্রাম ব্যবহার করেন, সেক্ষেত্রে এটা উষ্ণ ফেনায়িত জলে ধুয়ে সাবধানে জল নিংড়িয়ে শুকাতে দিন। যদি আপনার ইনফেকশনাল বা ক্ষতগুলো পুনঃপুনবার জন্মাতে থাকে, সেক্ষেত্রে ডাক্তারকে দিয়ে পরীক্ষা করিয়ে নিন সেটা কি ডায়াফ্রামের সঠিক আকার না হবার কারণে ঘটছে কিনা। যদি আকার পরিবর্তন করার পরও আপনার সমস্যার সমাধান না হয়, সেক্ষেত্রে জন্ম নিয়ন্ত্রণের অন্য কোনো পদ্ধতি অবলম্বন করুন। মূত্রনালীকে ব্যাকটেরিয়া মুক্ত রাখতে সব সময় টয়লেট থেকে বেরোবার আগে নিজেকে ভালোভাবে পরিষ্কার করে নিন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।